দাড়িতে খুর লাগাতে পারবো একবার ঘন করে দাড়ি চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য চাপ দাঁড়িয়ে উঠানোর জন্য খুর লাগানো জায়েজ নেই আমাদের অনেক ভাইরা আছেন যাদের দাড়ি হয়তো অল্প আছে তিনি দাড়িটা যাতে বেশি হয় ঘন হয় মোটা হয়ে ওঠে এই জন্য বারবার শেভ করেন তার উদ্দেশ্য হলো দাড়িটা যাতে ভালো করে ওঠে তারপরে রাখবেন অর্থাৎ এ শেভটা ভালো উদ্দেশ্যে করা হয়ে থাকে তো উদ্দেশ্য ভালো হলে কি হবে পদ্ধতিটা ভালো না মনে রাখবেন উদ্দেশ্য ভালো হলেই সবসময় কাজ ভালো হয় না যে কোনো কাজ ভালো হওয়ার জন্য দুটি শর্ত থাকে এক ওই কাজটার পদ্ধতিটা নবী করিম সাল্লাহ সাল্লাম বাঁধানোর পদ্ধতি অনুযায়ী হতে হবে দ্বিতীয় সেই কাজটি শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে তথা ভালো উদ্দেশ্যে হতে হবে আপনি দাঁড়ি চাচ্ছেন কেন মোটা হয়ে দাঁড়িয়ে ওঠার জন্য এখানে আপনার উদ্দেশ্যটা ভালো কিন্তু দাঁড়িয়ে চাসার কোনো নির্দেশ নবী সাল্লাহ আসলাম থেকে নাই বরং নিষেধ আছে নিষেধ আছে অর্থে যে তিনি নির্দেশ করেছেন আফুল্লোহা তোমরা দাঁড়িকে ছেড়ে দাও লম্বা করো আর হুল্লোহা অতএব এরকম অবস্থায় আপনি এই দালি চাসা বা শেভ করার যে কাজটা এটা আপনার জন্য হারাম হবে এই কাজটা আমরা করা সঠিক হবে না